প্রকৃতি যে কি যে অপূর্ব সৌন্দর্য, কাছে থেকে না দেখলে ভালোই লাগে না। এই দেখুন, আমি যদি এই কলার মোচাটা এইভাবে না দেখতাম ভালোই লাগতেছে না। একদম পুকুরের উপর দিকে কলার গাছটা কলার মোচা সহ ধরে আছে, মাশাআল্লাহ দেখতে এত ভালো লাগতেছে। এই যে কলার গাছ, আর আপনাদের অঞ্চলে কে কি কলাকে মোচাকে কি বলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে, আমি যে লাস্ট ব্লগ করেছিলাম যে আমি একটু ঢাকার ভিতরে এত সুন্দর একটা পরিবেশে আছি, আপনাদের সাথে আরেকটা পার্ট শেয়ার করার জন্য চলে আসলাম। এই ফুলটাকে দেখেন, এটা একটা শাকের ফুল। এই শাকটার নাম আমি বলতে পারি না, কলমি শাক মেবি, বাট এত জোস ফুল, এত সুন্দর একটা ফুল, মাশাআল্লাহ। আল্লাহর যে এত সুন্দর অপূর্ব সৃষ্টি না দেখলে কাছে থেকে ভালোই লাগে না। এইটা শিম গাছ। তো আপনারা গ্রামে যারা থাকেন তারা ম্যাক্সিমাম সব ন্যাচারাল ন্যাচারাল গাছ ফুল এগুলো পছন্দ করেন। আমার তো পার্সোনালি অনেক ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছে এটা কলমি শাকের ফুল, আর এটা হচ্ছে কচু শাক। দেখতে এত সুন্দর, প্রকৃতিটা দেখতে। ঈদের সময় আমরা এখন সবাই অনেক ব্যস্ত, তো আমি এই ব্লগগুলো করে রেখেছিলাম, তো ভেবেছিলাম ঈদের সময় ছাড়বো, তো সময় স্বল্পতার কারণে এখন একটু ভয়েস ওভার দিয়ে ছেড়ে দিচ্ছি। তো আমি ঈদের দিন তো অবশ্যই বের হইনি, এটা কবে বের হয়েছে অবশ্যই বলবো। আপনারা পুরো ভিডিওটা যদি ভালোভাবে না দেখেন, আপনারা এত সুন্দর একটা স্পেস খুব মিস করবেন, তাও আবার ঢাকার ভিতরে। দেখেন এটা যে এটা এত সুন্দর হালকা কুয়াশা আর বেগুন গাছগুলো, মানে ভিউগুলো দেখে আমার তো মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই, বাট কিছু করার নাই, আমাদের যার যার কর্মস্থলে যার যার বাসায় যেতেই হবে, সবসময় তো আর সম্ভব না। বা ঢাকার ভিতরে যদি মাঝে মাঝে এরকম একটা সুন্দর একটা জায়গা থাকে, কার না যেতে ভালো লাগে। আর আপনারা অবশ্যই মানে নিজেদের রিলেটিভের বাসা থাকলে তো অবশ্যই যাবেন, কারণ এটা তো আর ঘোরার জায়গা না যে আপনারা ঘুরে চলে আসবেন। এটা একটা ধানই, আপনার হচ্ছে ধানই সরি মানে আপনার হচ্ছে জমি, যেখানে আপনার হচ্ছে সবাই চাষা দেয়। অনেকের নিজস্ব জমি আছে যেখানে আপনার এভাবে চাষ করে রেখে ঢাকার ভিতরে আপনার থাকে। ঢাকা থেকে এটা একটু দূরে, দুই তিন ঘন্টা আর আপনার জার্নি। আর সবাই ন্যাচারালি, তো আমরা আসার সময় তো সব ন্যাচারালি সবজি, বেগুন, শাক, লাউ, তারপরে সব কিছু নিয়ে আসছি অল্প অল্প করে, কারণ ন্যাচারাল ফ্রেশ জিনিস খেতে ভালো লাগে না কার বলেন, আমার তো ভালো লাগে। দেখুন এত সুন্দর সুন্দর ভিউ, এত সুন্দর সুন্দর শাক, এত একটু ভিডিওর সময় একটু ব্লার হয়ে গেছে, তো এই জিনিসটা স্কিপ করবেন। আর আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার তো করবেন, আর আমার পেজ থেকে ঘুরে যাবেন। তো দেখুন মাশাআল্লাহ দিলে শত সুন্দর ভিউ, আমার তো ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে আপনারা অবশ্যই জানাবেন। ন্যাচারালি একদম ফ্রেশ ফ্রেশ খেতে কার না ভালো লাগে। আর ঈদটা কেমন যাচ্ছে, ঈদে কে কি করতেছেন, কেমন ব্যস্ততা, কোরবানির ঈদ মানে খুবই ব্যস্ততা, তো ব্যস্ততার মাঝেও আমরা নিজেদেরকে একটু সময় দিচ্ছি, কারণ আমাদের কিছু করার নেই, আমাদের সময়ের মধ্যে সব কিছু করতে হবে, নাহলে পেজে রিচ ডাউন হয়ে যাবে।
ভাই লাল শাক দেওয়া যাবো নি? লাল শাক, হ্যাঁ
তো তাই সবাই কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন, আর ঈদ কে কোথায় করতেছেন অবশ্যই সেটা জানাবেন।
দেন তো দেখি।
ওই দেখুন একটা লোক কত সুন্দর শাক কাটতেছিল, তো ভালো লাগলো। তো আল্লাহ হাফেজ।
লাউ গাছ।